ব্রিটেনে এই ওয়ার্ক পারমিটের যত বেশি স্ক্যাম হয়েছে, সবগুলো স্ক্যামের পিছনেই, মানে বেশিরভাগ স্ক্যামের পিছনে, সবগুলো না, বেশিরভাগ স্ক্যামের পিছনেই কিন্তু কালোদের অবদান রয়েছে। বেশিরভাগ কেয়ার হোমগুলো যেগুলো ওয়ার্ক পারমিটের লাইসেন্স বের করা হয়, অনেক কেয়ার হোমের কোনো অস্তিত্বই নেই, শুধুমাত্র একটা অফিস তৈরি করে সেখানে কাগজপত্র তৈরি করে হোম অফিস থেকে লাইসেন্স নিয়েছে। সেই লাইসেন্সগুলো দিয়ে মধ্যস্বত্বভোগী অনেক বাংলাদেশি দালাল, যাদেরকে আমরা বলি, সেরকম দালাল নিয়োগ করে সেই দালালদের মাধ্যমে এই যে ভিকটিমদেরকে কালেক্ট করা হয়েছে বাংলাদেশের মতো দেশগুলো থেকে, এবং তাদেরকে এই যে আনা হয়েছে 15 থেকে 20,000, 25,000, 30,000 পাউন্ড এরকম কন্ট্রাক্টে আনার পরে দেখা গেছে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না এবং কাজ দেওয়া হচ্ছে না তাদেরকে। কোম্পানি, যখন অনেকে কোম্পানি খুঁজতে গিয়ে দেখেন কোম্পানির কোনো অস্তিত্ব নেই এবং পরবর্তীতে দেখা যায় যে সেই কোম্পানিগুলো চলে যাচ্ছে। মূলত এই ওয়ার্ক পারমিটের সিংহভাগ টাকা কিন্তু গিয়েছে কালোদের মানে পকেটে, হ্যাঁ, ব্ল্যাক কমিউনিটির অনেক প্রতারকদের পকেটে। মাঝখান থেকে মধ্যস্বত্বভোগী যারা বাংলাদেশি ছিলেন তারাও কিন্তু লাভবান হয়েছেন, কিন্তু লাভের বড় অংশটি চলে গেছে তাদের পকেটে। ইদানিং আবার সবচেয়ে বেশি যেটা করা হয়েছে, আমরা বেশ কিছু অভিযোগ পাচ্ছি যে ভুয়া কাজ লেটার দেওয়া হচ্ছে। মানে কাজ লেটার যেহেতু ভেরিফাই করার কোনো সুযোগ নেই, মানে সুযোগ যেটা আছে সেটা অনেকে জানেন না যে কীভাবে ভেরিফাই করতে হবে, সেই ভুয়া কাজ লেটার দিয়ে দিয়েছে শুধুমাত্র এডিট করে, কাগজে পেপারসে এডিট করে। সেটা নিয়ে অনেকেই যখন হোম ভিসার জন্য বাংলাদেশে বা বিভিন্ন দেশের এমবিসিতে জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে দেখা গেছে যে এই কাজ লেটারগুলো ভুয়া এবং ভুয়া কাজ লেটার জমা দেওয়ার অপরাধে 10 বছরের জন্য ব্যান হয়েছেন প্রচুর মানুষ। এবং এই পুরো গ্যাং যেটা পেছনে রয়েছে সেটা হচ্ছে কালোদের গ্যাং। সুতরাং এই ওয়ার্ক পারমিটের এই এখনও কিন্তু প্রতারণা চলছে। সেই প্রতারণায় পেছনে বাংলাদেশিরাও রয়েছেন, ভারতীয়রাও রয়েছেন, পাকিস্তানিরাও রয়েছেন, শ্রীলঙ্কানও রয়েছেন, তবে সবচেয়ে বেশি রয়েছে কালোরা। এবং এই টাকা মারা যাওয়ার পরে এদেরকে কেউ খুঁজেও পাওয়া যায় না। যখন দেখা যাচ্ছে যে ভুয়া অ্যাড্রেস ব্যবহার করছে, ভুয়া নাম ব্যবহার করছে, একটা টেলিফোন নাম্বার যেটা ব্যবহার করেছে সেটাও একটা মানে কোনো স্থায়ী কোনো টেলিফোন নাম্বার না। আর ইদানিং এখন যেটা হয়েছে যে ইজিলি ব্রিটেনে ভার্চুয়াল টেলিফোন নাম্বার এগুলো নিয়ে ফেলা যায়। সুতরাং এইগুলো ব্যবহার করে যে প্রতারণার ফাঁদ পেতেছে, সেখানে বেশিরভাগই কালোদের অবস্থান এবং এই সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়েছেন লুটন, ব্র্যাডফোর্ড ওইসব এলাকার দিকে, এবং কালোদের দ্বারাই কিন্তু অনেকে ভিকটিম হচ্ছেন বলে আমরা খবর পাচ্ছি। সুতরাং যারাই ওয়ার্ক পারমিটে নানানভাবে লেনদেনের চিন্তাভাবনা করছেন, লেনদেনটি কিন্তু সম্পূর্ণ অবৈধ। আমরা বারবারই বলছি, লেনদেন সম্পূর্ণ অবৈধ। লেনদেন ছাড়া ওয়ার্ক পারমিট যদি পান তাহলে সেটার জন্য নেওয়া উচিত, না হলে ভিকটিম হবেন, অর্থ হারাবেন। ব্রিটেনে এসে এই মুহূর্তে যেরকম ইমিগ্রেশনে কড়াকড়ি হচ্ছে সেরকম কিছুই করার কিন্তু নেই ব্রিটেনে। সুতরাং একটা প্রচণ্ড একটা ভয়ঙ্কর ফাঁদের মধ্যে পড়ে যাবেন আপনারা ব্রিটেনে আসার পরে। সুতরাং।